ওই যে চায়ের দোকান থেকে 5 টাকা দিয়ে একটা সিগারেট নিয়ে একটা ছেলে কি করতেছে, সিগারেট গ্যাস লাইট দিয়ে ধরাচ্ছে।
ওই যে চায়ের দোকান থেকে 5 টাকা দিয়ে সিগারেট নিয়ে একটা ছেলে কি করতেছে, দিয়ে ধরানোর পরে মুরব্বী দাঁড়িয়ে আছে, আলেম দাঁড়িয়ে আছে, বাবা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে, তার সন্তান দাঁড়িয়ে আছে, তার পাশে কোনো মুরব্বী দাঁড়িয়ে আছে, নাকি তার পাশে সাহেব দাঁড়িয়ে আছে, নাকি তার সাহেব দাঁড়িয়ে আছে,
ধরানোর পরে তার পাশে মুরব্বী দাঁড়িয়ে আছে, তার পাশে আলেম দাঁড়িয়ে আছে, তার পাশে তার বাবা দাঁড়িয়ে আছে, তার পাশে তার মা দাঁড়িয়ে আছে, তার পাশে তার সন্তান দাঁড়িয়ে আছে, তার পাশে কোনো মুরব্বী দাঁড়িয়ে আছে, নাকি তার পাশে মসজিদের সভাপতি সাহেব দাঁড়িয়ে আছে, নাকি তার পাশে মসজিদের খতিব সাহেব দাঁড়িয়ে আছে। ও কাউকে তোয়াক্কা করে না, ও সিগারেট খায় আর ও যার দিকে ধোঁয়া ছেড়ে দেয়।
দিকে ধোয়া ছেড়ে দেয়।
কেন এমনটা হচ্ছে? কেন যুব সমাজ অভিভাবকদের লজ্জা করে না, অভিভাবকদের ইজ্জত করে না, অভিভাবকদের সম্মান করে না?
এমনটা হচ্ছে লজ্জা করে না,
এর অন্যতম একটা কারণ হলো অভিভাবকরা ছোটদের সামনে পাপ করে। এর বাবা একে সিগারেট খোর বানিয়েছে, এর বাবা একে জর্দা খোর বানিয়েছে, এর বাবা একে মদখোর বানিয়েছে।
সামনে পাপ বাবা মদখোর বানিয়েছে।
এটা সমাজের বাস্তবতা। কতটা নির্লজ্জ হলে আজকে চাচা তার ভাতিজাকে সিগারেট ধরিয়ে দেয়, আর কতটা নির্লজ্জ হলে ভাতিজা চাচাকে সিগারেট ধরায় দেয়।
সিগারেট ধরায় দেয়।
আমরা এতদিন দেখতাম মা বোনেরা যদি অন্তত একজন আলেম মানুষ আসে, ইমাম সাহেব আসে, খতিব সাহেব আসে, অন্তত মাথার কাপড়টা টেনে মুখের নিচে নিয়ে চলে আসতো।
এতদিন মা বোনেরা আলেম মানুষ ইমাম সাহেব আছে, খতিব সাহেব আছে, অন্তত কাপড়টা টেনে মুখের নিয়ে চলে আসতো।
কিন্তু এখন সমাজ এতটাই নির্লজ্জের, এতটাই বেহায়াপনার, এতটাই জঘন্য, একজন পুরুষকে দেখলে একজন নারী তার মাথার কাপড় উল্টে ফেলায় দেয়।
কিন্তু এতটাই পুরুষ কাপড় উল্টা ফেলায় দেয়।